আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শুধু রাজনীতিকে গণতান্ত্রিক করলে হবে না, পৃষ্ঠপোষকতার অর্থনীতি থেকে বের হতে হবে। গতকাল ফরিদপুর সদর উপজেলা অডিটোরিয়ামে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, ব্যক্তিকেন্দ্রিক পৃষ্ঠপোষকতার অর্থনীতি থেকে বের হতে হবে। আগামীতে দেশ গঠনের সুযোগ পেলে ব্যবসায়ীদের প্রয়োজনে যে আইন করা দরকার ও যে যে আইন বাতিল করা দরকার তার সব কিছু করতে প্রস্তুত বিএনপি। আমির খসরু বলেন, রাজনীতিতে জবাবদিহিতা থাকতে হবে। জবাবদিহিতার অভাবে দেশে দুর্নীতি বাড়ে, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর সভাপতিত্বে বিজিএমই এর সাবেক সভাপতি এস এম ফজলুল হক, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক নায়াব ইউসুফ, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জ এক কাশিয়ানী মুকসুদপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান সেলিম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘরে ঘরে গিয়ে ভোটারদের মন জয় করে ভোট চাওয়ার জন্য দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল সকালে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা বিএনপির কার্যালয়ে জেলা উপজেলায় কর্মরত বিভিন্ন সাংবাদিকদের নিয়ে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। ফরিদপুরে Institute of Diploma Engineers Bangladesh I D E B এর পঞ্চান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে আলোচনা সভা ও পরে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ আক্কাস আলী শেখ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা আইডিইবি কর্মকাণ্ড তুলে ধরে বলেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশের উন্নয়নে বিগত দিনে অনেক বড় অবদান রেখেছে এবং এখনও তা অব্যাহত রয়েছে। কারিগরি শিক্ষা ব্যবস্থার কোনো বিকল্প নেই, এ কাজে চমৎকার ভবিষ্যৎ রয়েছে। দেশের উন্নয়নে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা প্রতিনিয়ত শ্রম দিয়ে যাচ্ছেন। নিজের দেশকে ভালোবাসতে হবে, এটি আইডিবি পেশাজীবীদের সংগঠন। আপনাদের এ ব্যাপারে সচেতন থাকতে হবে। দেশের উন্নয়নে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উন্নয়নের আমাদের ঐক্য ধরে রাখতে হবে।
পরে সভা শেষে বেলুন ও ফেস্টুন উড়িয়ে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। জেলা নির্বাহী কমিটির সভাপতি শামসুদ্দিন শামসুদ্দিন মোল্লা সভাপতিত্বে ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষক মোজাম্মেল হোসেন রেজা, ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি ও ইঞ্জিনিয়ার আদনান হোসেন অনুসহ ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীবৃন্দ, আইডিবির কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। Smart Madaripur association U K Madaripur শাখার পক্ষ থেকে অসহায় ও এতিম শিশুদের মাঝে গতকাল পৌর শহরের তরমগড়িয়া স্কুল মাঠে বস্ত্র ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। অ্যাসোসিয়েশনের ইউকে শাখার সভাপতি মাহফুজ রনি বলেন, আমাদের সংগঠন সবসময় সাধারণ মানুষের সেবায় তাদের পাশে থেকেছে, ভবিষ্যতেও পাশে থাকবে। অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ বাইজিদ মিয়ার সঞ্চালনায় অ্যাডভোকেট গোলজার আহমেদ চিস্তি, অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ, মোহাম্মদ এহসানুর রহমান ফারুক খান ও ফিরোজ হাওলাদার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে জেলা শিশু একাডেমির হলরুমে স্কুলভিত্তিক দুই দিন ব্যাপী কবিতা আবৃত্তির প্রতিযোগিতা শেষ হয়েছে। শুক্রবার বিকেলে তিনটায় খ ও গ বিভাগের প্রতিযোগিতা এবং গতকাল সকালে দশটায় ক বিভাগের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে দীর্ঘ তেরো বছর পর সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে বাস মালিক সমিতির দ্বিবার্ষিক নির্বাচন গতকাল অনুষ্ঠিত হয়েছে। পঁয়তাল্লিশ জন ভোটার সদস্য পদের জন্য নির্বাচনে অংশগ্রহণ করে। সর্বোচ্চ ভোট প্রাপ্ত একুশ জন সদস্য নির্বাচিত হয়েছেন। ভোট মোট ভোটার ছিলেন একশো সাঁইত্রিশ জন। এই ভোটারদের মধ্য থেকেই সভাপতি ও সম্পাদক নির্বাচিত হবে। শরীয়তপুরের ডামুড্যায় পূর্বকান্দি গ্রাম থেকে দুই দিন ধরে নিখোঁজ থাকা মোহাম্মদ সাইফুল ইসলাম মুন্সি নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, সাইফুল গত দুই দিন আগে বাড়ি থেকে বের হওয়ার পর আর ফিরে আসেননি। বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। গতকাল সূর্যমণি বাজার এলাকার স্থানীয়রা রাস্তার পাশে একটি অচেনা মরদেহ পড়ে থাকতে দেখে ডামুড্যা থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। নিহতের পরিবারের সদস্যরা মরদেহটি সাইফুল ইসলাম বলে শনাক্ত করেন। তাৎক্ষণিকভাবে তার মৃত্যুর কারণ নিশ্চিত হয়নি। মরদেহটি ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।